বাবারে,
সব কিছু জেনে বসে থাকতে পারে না। যেমন এই Delevary করা ইয়ে হয়েছে আমি জানি।
বাবু কয়
জামাটা
দড়ি কোথায় গেল মা?
এই
আমি ওর হাতে হাতে দিতে পারবো।
ফাঁসটা করে রাখো।
দেখ চাপ দেখ, তোলা আসো। এই
সাদাটার আগে দেখানো ছিল না এটা? সাদা, আমাদের সাদাটার আগে দেখানো ছিল।
এ কার্তিক মাসের কালী পুজোর দিন দেখানো হয়েছে।
আমাদের কালী পুজোর পরে দেখানো মনে হয়।
কালী পুজোর পর তো
ছোট বড় বাচ্চা মনে হচ্ছে বগনা বাচ্চাই হবে।
ওই তো মনে হয় বলে এটাই তো হয়ে গেল।
এই আগের খাওয়াটা পাওনা আছে, বগনা বাচ্চা
যা হয়
হ্যাঁ, এখনো ওই তো একবারই দেওয়া হবে।
হয়েছে বলে, আবার এটাও বগনাই হবে।
আচ্ছা, এরে বকন যা হয় তুই
এটাই বকনাই হবে
বলে কই দিচ্ছি।
বার কর।
বলে কই দিচ্ছি, ভেতরে বাচ্চা বগনা বলেছি,
আগে যা
দেখা যাক।
পাগুলো সরু সরু আছে।
ও দেখ না কি আসছে।
আমাদের ছটা না যটা গরু ছিল সব কটার মেয়ে হয়েছে,
তুই যে কটা বার করেছিস সবই বকন হয়েছে,
ওইখানটা একটু টেপো দেখিনি,
বকন হয়েছে।
যা হবে হবে।
যা হবে হবে, বংশের প্রদীপ হলেও আমাদের কোনো দুঃখ নেই।
বংশের প্রদীপেরও তো একটা দরকার রে বাবা।
দরকার এবার আমাদের বংশের প্রদীপ হলে আমার মনে হয় দুঃখ আমি রাখবো না।
দুটো সামনে এগিয়ে আয় এবার।
একটুখানি দেখবে টানছে ভেতর দিকে।
মানে বাচ্চা খুব ছোট নাকি গো?
এই সব
দাঁড়া, পা গুলো টানতে সুবিধা।
কোনো বেগ নেই।
করে যায়নি, খুব ভয়ে ওরম করে। ওই পাটা যত দূরে এনে রেখেছি তত দূরেই দাঁড়িয়ে আছে, আর এটাকে টেনেছি।
এই তো
দে বাবা দে।
এই তো বাবা, একটু দেখতে
এই তো আমি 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 আমি
আমাদের আবার লাল গরুটা দেখবে কে গায়ে দিতে বসলো।
দাঁড়া দাঁড়া,
যে গরু কাউকে ঘেঁষতে দেয় না, সে আবার কেটে চাটবে তাকে, যাকে গায়ে ধুইতে দেবে।
লাগা, এখানে দড়িটা লাগা। ওইখানে নয়,
আচ্ছা।
ওই একটা ফাঁসে থাকবে নাকি? হুঁ বললে হবে না, এটা লাইলন দড়ি।
কচি বাচ্চা লাগে লাগে না, লাগেও তো।
এটা টানতে সুবিধা,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
সেই একটা ফাঁস।
এই তো একটা দিয়ে।
দেখদাও দেখদাও দেখদাও, তাড়াতাড়ি হয়ে যাবে। ব্যথা বেটি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আলগা দে, মাথাটা আমি দেখে নিয়ে একবার। হ্যাঁ টান, মাথা ঠিক আছে। এই ধরো, আমি টানবো।
এই ধরো
হ্যাঁ হ্যাঁ
টান দে, দে।
দে নাকল তেল দে।
হ্যাঁ হ্যাঁ, বেড়া হঠাৎ করে যাবে।
টান। ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু অসুবিধা নেই। ওই কোলে চলে যা,
আমার কোলায়
চলে যা।
বাবারে, মেয়ে হয়েছে।
তুলে দাও। তার আগেই বলে দিয়ে
ও শোনো, ও মা,
গরু তোলো, গরু তোলো, গরু তোলো, গরু তোলো, গরু তোলো, গরু তোলো।
সাধু ওঠ, সাধু ওঠ বাবু ওঠ।
জল দে, জল দে।
বর্ষাকালে সর্দিতে সব ঘর ঘর করছে।
এ তো বেশিক্ষণ সময় পাইনি।
না,
হুম।
ও শোনো, এটা অন্যরকম হয়েছে।
বক না।
হ্যাঁ, এটা ওর মতো হয়নি। ও শোনো, শোনো বেটা,
ধরো।
এটা বুঝি।
হাই সাবানটা নিয়ে আয় রে।
সাধু তুমি মান রক্ষা করেছো বেনার। তুমি বংশের প্রদীপ আনলেও আমার মনে কিন্তু কোনো দুঃখ ছিল না, সত্যি কথা একদম।
আচ্ছা তুমি পড়াতে বেরো।
হ্যাঁ তো বন্ধুরা দেখো, আমাদের আবার একটা টুনি বাছুর হয়েছে। আমি খুব খুশি, আবার মেয়ে হয়েছে। দেখো, চলো টাটা, বাই বাই।